পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের রাজ্য কমিটির অন্যতম সাধারণ সম্পাদক বৈশানর চ্যাটার্জি সহ সভামঞ্চে উপবিষ্ট প্রত্যেক এমপি এমএলএ মন্ত্রিসভার সদস্য সর্বস্তরের নির্বাচিত জনপ্রতিনিধি দলীয় পদাধিকারী আমি সকলকে আমার কৃতজ্ঞতা প্রণাম ও ধন্যবাদ জানাচ্ছি সামনে অগণিত ছাত্র যুবর প্রতিনিধি প্রতিভু যারা আজকের দিনে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনবেন বলে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে এসে উপস্থিত হয়েছেন আমি ফ্ল্যাগগুলো একটু নিচে নামানোর জন্য অনুরোধ করব পিছনে যারা আছে তাদের দেখতে অসুবিধা হবে যতদূর চোখ যাচ্ছে ভালো মাথার মাথা এবং আমি মনে করি একুশে জুলাইয়ের যে বৈশিষ্ট্য যে প্রতিবার একুশে জুলাইয়ের ভিড় পরেরবার বার একুশে জুলাইয়ের সমাবেশ ভাঙে ছাত্র সমাবেশেরও বা এই আঠাশে অগস্টের এই সভার একই বৈশিষ্ট্য আমি গত পাঁচ সাত বছর ধরে লক্ষ্য করছি গত বছর যে হারে বা যেভাবে এই গান্ধী মূর্তির পাদদেশে যে সংখ্যায় ছাত্র যুব প্রতিনিধিরা উপস্থিত হয়েছিল আমি মনে করি আজকের সমাবেশ সর্বকালীন রেকর্ড ভেঙে দিয়েছে যতদূর চোখ যাচ্ছে শিক্ষার প্রগতি সঙ্গবদ্ধ জীবন এবং দেশপ্রেম আমাদের সকলের দায়িত্ব বিশেষ করে ছাত্র যুব সমাজের প্রতিনিধি যারা মানুষের পাশে থাকা আমাদের নেত্রীর লড়াই সংগ্রাম আন্দোলনকে পাথেও এবং পথ চলার প্রেরণা করে লড়া আমি গান্ধী মূর্তির পদদেশের আজকের এই সভার উদ্দেশ্যে যখন রওনা দিয়েছিলাম আমি রাস্তায় আস্তে আস্তে ভাবছিলাম যে গত বছর অর্থাৎ দু সালের যে ছাত্র সমাবেশ ছিল এমন একটা সময়ে দু সালে আমরা ছাত্র সমাবেশ করেছিলাম যেখানে আর কর ঘটনাকে নিয়ে সারা রাজ্যে রাজ্য রাজনীতি প্রায় উত্তাল আজকে প্রায় এক বছর অতিক্রান্ত আমি আগের বছর সভায় বলেছিলাম এই জায়গা থেকে এই মঞ্চ থেকে দাঁড়িয়ে একই সময় একই দিনে ঠিক এক বছর আগে যে যারা দোষীর শাস্তিতে রাত দখলের ডাক দিয়েছেন সেই মহিলাদের নারীদের লড়াইকে আমরা সম্মান জানাই কিন্তু আজকে এক বছরের বেশি হয়ে গেল যেটা মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বাধীন কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে করেছে সেটা নরেন্দ্র মোদীর অধীনে থাকা সিবিআই এক বছর পার হয়ে গেছে কিছু করতে পারেনি এটা প্রমাণিত আমরা সেদিনকেও বলেছিলাম যে আমরা চাই দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি হোক আমাদের রাজ্যের সরকার মন্ত্রিসভায় পাশ করিয়ে বিধানসভায় পাশ করিয়ে অপরাজিতা বিল সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে রাজ্যপালের কাছে পাঠিয়েছিল যাতে এরকম নরকীয় ঘটনার কোনো পুনরাবৃত্তি বাংলাসহ দেশের কোনো মাটিতে না ঘটে আজকে এক বছর হয়ে গেছে সেই অপরাজিতা বিল বিজেপি বা আমাদের রাজ্যের রাজ্যপাল এবং রাজ্যপাল রাষ্ট্রপতির কাছে পাঠানোর পরেও সেই বিলে তার অনুমোদন এখনো পাওয়া যায়নি যারা সেদিন রাস্তায় নেমে এই ঘটনার প্রতিবাদ করেছিল তাদের উদ্দেশ্য শুধু দোষী শাস্তিপাক নয় তাদের উদ্দেশ্য ছিল গরিব মানুষের যে স্বার্থে যে স্বাস্থ্য ব্যবস্থা মমতা ব্যানার্জির সরকার দু থেকে করেছে সেই স্বাস্থ্য ব্যবস্থাকে চূর্ণ বিচূর্ণ করে ভেঙে ফেলা নাহলে আজকে সেই সিপিএম আর কংগ্রেস আর বিজেপির বন্ধুদের আওয়াজ অপরাজিতা বিল নিয়ে উঠছে না কেন তারা কেন রাস্তায় আন্দোলন করে মিটিং মিছিল করছে না যে এই বিল অবিলম্বে কেন্দ্র সরকারকে পাস করতে হবে আপনারা বলুন তো আপনারা অপরাজিতা বিল পাস হয় তার পক্ষে না বিপক্ষে হাত তুলে বলুন আপনারা চান এই বাংলায় যে ঘটনা ঘটেছে এবং তৎক্ষণাৎ এক মাসের মধ্যে আমাদের রাজ্য সরকার যে অপরাজিতা অ্যান্টিডেপ বিল বিধানসভায় পাশ করিয়ে রাজ্যপালের মারফত রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছে সেটা পাশ হওয়া উচিত কিনা উচিত হাত তুলে বলুন সবাই হাত তুলে বলুন উচিত কিনা উচিত আপনারা এলাকায় বলবেন না যে এই বিলকে আটকে রেখেছে বলবেন না বলবেন না বলবেন না যারা এসআইআর করে আমাদের মৌলিক অধিকার কেড়ে নিতে চাইছে তাদের বিরুদ্ধে ছাত্র যুব রাস্তায় নামবে না যারা আমার ভোটের অধিকার আমার কেড়ে নিতে চাইছে তাদেরকে বাংলা আগামী ছাব্বিশ সালে যোগ্য জবাব দেবে না আগে আমরা কি দেখতাম ভারত স্বাধীন হওয়ার পরে যে বিপ্লবী স্বাধীনতা সংগ্রামীরা আমাদের দেশের স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছিল আমাদের দেশের স্বাধীনতার জন্য লড়াই করেছিল পরবর্তী ক্ষেত্রে বাবা সাহেব আম্বেদকারের নেতৃত্বে এবং তার হাতে যে সংবিধান তৈরি হয় সেই সংবিধান প্রত্যেকটা ভারতীয়কে তার মৌলিক অধিকার দিয়েছে আজকে ভারতীয় জনতা পার্টির সরকার সেই মৌলিক অধিকার কেড়ে নিতে চাইছে আগে আমরা কি দেখতাম যে ভারতবর্ষ জুড়ে সাধারণ মানুষ নিজের ভোটাধিকার প্রয়োগ করে পছন্দের সরকার নির্বাচিত করত বা বাঁচত আর আজকে কি দেখছি বর্তমান কেন্দ্রের সরকার নিজেদের সরকারের স্থায়িত্ব বাড়াতে আর নিজেদের সরকারের স্বার্থ রক্ষা করতে ভারতবর্ষ জুড়ে ভোটার বেছে নিচ্ছে আগে মানুষ সরকার বাঁচত আর আজ সরকার মানুষ অর্থাৎ ভোটার বাঁচছে এর বিরুদ্ধে বাংলা লড়বে কি লড়বে না সবাই হাত তুলে বলুন লড়বে কি লড়বে না আমরা একশো দিনের জব কার্ড হোল্ডারদের স্বার্থে লড়াই করে দিল্লিতে গিয়ে বৃহত্তর আন্দোলন সমষ্টিগতভাবে লড়াই করেছি তাদের হকের জন্য প্রশ্ন তুলেছি তাদের স্বার্থে লড়াই করেছি আমাদের মহিলা সাংসদ বিশেষ করে এসসি এসটি ওবিসি জনজাতি মূলবাসী তপশিলি জাতি উপজাতি প্রতিনিধিদের চুলের মুটি ধরে ছেচড়াতে ছেচড়াতে টানতে টানতে দিল্লির কৃষি ভবন থেকে অমিত শাহ স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে থাকা দিল্লি পুলিশ বার করেছিল আমরা মাথা নত করিনি আমরা হয়তো দিল্লি থেকে টাকা আনতে পারিনি কিন্তু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী উনসত্তর লক্ষ জব কার্ড হোল্ডারকে তার বকেয়া পাওনা মিটিয়ে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করে তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দিয়েছে আমরা যদি উনসত্তর লক্ষ জব কার্ড হোল্ডারের স্বার্থে লড়াই করতে পারি তাহলে দশ কোটি বঙ্গবাসীকে যারা বাংলাদেশি বলেছে তাদের যোগ্য জবাব দিতে এবং প্রতিশোধের রাজনীতি তুলতে গণতান্ত্রিকভাবে সমষ্টিগতভাবে পথে লড়াইয়ের আন্দোলনের রাস্তাও বেছে নেব বিজেপির বন্ধুদের আজকে এই আঠাশের মঞ্চ থেকে হুঁশিয়ারি করে দিয়ে যাচ্ছি